বর্ষবরণ ও জলপাইগুড়ি শহরের একশো সাতান্নতম জন্মদিনকে কেন্দ্র করে জলপাইগুড়ি মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসবের মেলা প্রাঙ্গণে রাত বারোটায় কেক কাটা হলো। কেক কাটার আগে রাত বারোটায় বারোটা ঘন্টা বাজিয়ে একশো সাতান্ন পাউন্ডের কেক কাটলেন জলপাইগুড়ির বিশিষ্টজনেরা। আর সেই কেক মেলা চত্বরে আসা সবাইকে তুলে দেওয়া হয়। বর্ষবরণকে স্বাগত জানাতে চলল সাংস্কৃতিক অনুষ্ঠান। বহিরাগত শিল্পীদের গানের মধ্যে দিয়ে শহরের আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন।
পরিবেশকে করবেন না। এই একশো সাতান্ন পাউন্ডের কেক আমরা সকলের মধ্যে বিলিয়ে দেব।
এগারো এগারো চলছে, আমাদের কেক কাটছেন জলপাইগুড়ির তরুণ উদ্যোগপতি রাজীব গুণ এবং ভাস্কর চক্রবর্তী, ডিএসএর ভাইস প্রেসিডেন্ট শেখর ব্যানার্জি। আমরা তাদের হাত দিয়ে আমাদের কেক কাটাচ্ছি। বারো জলপাইগুড়ি জন্মদিন, hip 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 hip.
Happy New Year, everybody! Happy New Year! Everybody, Happy New Year! Welcome to two thousand twenty-five! Happy New Year two thousand twenty-five! Happy, happy, happy New Year! Happy New Year! Happy New Year! Happy, happy, happy New Year! two thousand.